ওই মালটার খবর কি?
দোস্ত বলবো কি, মালিক আমি দিই টাকা আর ডেটিং করে আর এক হমন্দির সাথে, এটা কামটা কেমন হয়
খুব খারাপ।
দোস্ত? আমার মাথার মধ্যে বিকেল উঠে গেছে, এর কথা মনে করতেছে। সিগারেট লাগবে, সিগারেট আছে একটা, সিগারেট দে।
আমার কাছে তো সিগারেট নাই এখন।
এই পিচ্ছি এদিকে আসো।
আমাকে
হ্যাঁ তোমাকে। দোস্ত টাকা তো নাই,
একটা সিগারেট লয় আয়।
এরা ওই বালিশের নিচে ছিল, এরা দিই। শোনো ছোট, একটা ভালো সিগারেট আনবে আর চকলেট কিছু পাবে, এরা যা চকলেটও খায় আর সিগারেট নিয়ে যাও, ঠিক আছে? যাও ওই পাশের দোকান থেকে আনো, যাও চালু করে নিয়ে আসো।
কাট। দোস্ত দশ মিনিট পার হয়ে গেল গা, ছেলেরা এখনো সিগারেট নিয়ে আইলো না, টাকা নিয়ে কি ভাগলো নাকি?
বুঝতেছি না আবার এই টাকা নাকি আত্মসাৎ করলো নাকি, যে বিশাল টাকা ছিল আমার, জমানো টাকা ছিল।
তো অনেক সময় গেছে,
না মাথা আমার রক্ত উঠে যাইতেছে, আগুন উঠে যাইতেছে, নিশা আমার মুখটা ফুটে যাইতেছে রে।
ভালো লাগতাছে।
ওই যে ছেলেটা আসতেছে, ওই দেখি এত দেরি হয়।
ও হাসাই তো
আচ্ছা তোমাকে ধন্যবাদ, thank you. Lighter বন্ধু, লাইটারটা দেখি। লাইটার আছে? লাইটার
আছে, আমি ধরাই,
হ্যাঁ আমি আগে খাই, পরে একটু দিব নি, ঠিক আছে?
ধরা ধরা। তো মাথা গরম হয়ে গেছে বুঝছি, নিজের মাল মানুষে খায়। দে একটা টান দে।
দিবনি, অর্ধেক খাইনি।
আরে দে, মাথা মতো নষ্ট হয়ে গেল গো তোমার, ভাল লাগতাছে না। আরে দে না একটা টান দে আমি, দে। গতবার কিন্তু ট্রেনের পিছন ধরে ঝুলে গেছিলাম এই সিগারেটের কারণে। তুই কি আমার আজকে ওই কাম করবার কর? আর দে না।
আনে ধর, দাঁড়া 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 দাঁড়া,
কি রে, তুই আমার সিগারেট খাইবার দিলি না?
বন্ধু ওরা সিগারেটে সিগারেট এনে কথা কইতেছে, ওরা অনেক নেশা হয়ে গেছে, অনেক নেশা ঘুরে গেছে। চলো বন্ধু ওদের একটু শিক্ষা দেই, চলো।
চলো। কি রে,
বন্ধু স্পিডে তো খাইতেছি, তাহলে স্পিডে নিবাই দেই, পানি তো আর পাইতেছি না, আশেপাশে সব এটাই ভালো। আচ্ছা চলো।
সিগারেট তুই একলে খেয়ে লাইলি, আমার দিলি না?
আর দেখা যায় আমি একটু বিপদ আছি।
হ্যাঁ হ্যাঁ
এইবার এই মালটা যদি আমি না পাই আমার জিন্দগি বরবাদ হয়ে যাবে।
হ্যাঁ, আর দে একটা টান দে, সুপ টান দে আমি।
আরে দিতাছি, এই মালটা যদি আমি না পাই এবার আমি শেষ।
বলছে না সিগারেট, পুরা সিগারেটটা খাই শেষ করে দিলি, তারপরে খালি মালটা মালটা।
আরে এখনো অর্ধেকই শেষ হয় না, আমি দিতাছি।
দে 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 দে, আরে দে, মোবাইলে পরে কথা ক।
দাঁড়া আমি আর একটা টান জানি,
এগুলি না।
ধোয়া বের হয় না কেন?
ও
তুই নিভাই দিছিস সিগারেট?
হাই, আমি সিগারেট নিবাইছি, সিগারেট খাই শেষ করে দিছ, আমি আমি পান দিছি।
তোর সিগারেট পানি দিল কেনা? পানি দিল কেনা? পানি দিল কেনা?
এই, এই।
রাইট। রাইট।